গতকালকের আজকে দিয়ে মোট দুদিন ঘন কুয়াশা ছেয়ে গেছে আমাদের চারিপাশ সাতক্ষীরা জেলা অঞ্চলে। শীতের সময় এরকম ঘন কুয়াশা মাঝে মাঝে দেখা যায় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন জেলায় এরকম ঘন কুয়াশা পড়েছে কমেন্টে জানাবেন। এবং ভোর 6টার থেকে, ভোর থেকে কিন্তু ঘন কুয়াশা দেখা যাচ্ছে দর্শক। বেলা কটা পর্যন্ত দেখা সময় বলবে, কিন্তু আমাদের এখানে সামনের দিকে কি আছে বা আছে বোঝা যাচ্ছে না, সব সাদা আর সাদা ঘন কুয়াশা চারিদিকে ছড়িয়ে গেছে। এটা কিন্তু বিল ক্ষেত, কৃষক ভাইরা চাষি ভাইরা কিন্তু কাজ করছে, অনেকে কিন্তু দেখা যাচ্ছে না, এমনকি মহিলাও কাজ করছে, কিন্তু ঘন কুয়াশার দিকে দেখা যাচ্ছে না, সব সাদা সাদা দেখা যাচ্ছে। ঘন কুয়াশায় খেজুর ঘাস তেমন ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদের।